আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চোখ দিয়ে পানি পড়ে, সাথে চুলকানো আছে, তাহলে সম্ভাব্য কারণ কি? সম্ভাব্য কারণ হলো চোখের অ্যালার্জি বা শুষ্ক চোখ। দুটি অবস্থার পার্থক্য ও করণীয় হলো: ১. চোখের অ্যালার্জি হলে লক্ষণ কি দেখা যায়? চোখ চুলকায়, পানি পড়ে, লাল ভাব থাকে, অর্থাৎ চোখ লাল ভাব থাকে। সকালে ঘুম থেকে উঠলে চোখে আঠালো ভাব থাকতে পারে। কারণ হচ্ছে, ১ নম্বর কারণ হচ্ছে ধুলাবালি, ঠান্ডা বাতাস, পশুর লোম বা ধোঁয়া ইত্যাদিতে এরকম সমস্যা হয়। অ্যালার্জি থাকলে এরকম সমস্যা হবে। করণীয় কি? চোখে ঠান্ডা পানি ব্যবহার করা অথবা ঠান্ডা কাপড়ে ভেজানো প্যাড ২ থেকে ৩ বার দিন। বাইরে গেলে সানগ্লাস পরুন। চোখে হাত বা ঘষাঘষি করবেন না। ধুলাবালি এড়িয়ে চলুন। ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। ২. শুষ্ক চোখ হলে লক্ষণ কি হয়? চোখে জ্বালা বা খসখসে লাগা, বেশি বাতাস বা শীতে পানি পড়ে, কখনো কখনো ঝাপসা দেখা যায়। কারণ কি? শীতকালে বাতাস শুষ্ক থাকায় চোখের প্রাকৃতিক পানি দ্রুত শুকিয়ে যায়, অর্থাৎ আমাদের চোখে যে পানি থাকে তা দ্রুত শুকিয়ে যায়। করণীয় কি? পর্যাপ্ত পানি পান করুন। পানিটি হইতে হবে ফ্রেশ পানি। ঘরের বাইরে আর্দ্রতা রাখুন। বাইরে গেলে চশমা ব্যবহার করুন। ডাক্তারের পরামর্শ নিন। যদি চোখ লাল, ব্যথাযুক্ত বা পুঁজ বের হয় তাহলে এটি সংক্রমণ হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই চক্ষু বিশেষজ্ঞের কাছে দ্রুত দেখান। চোখ একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই অবহেলা নয়। যে কোনো সমস্যা হলে অবশ্যই দ্রুত চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।